বাজারের দাম নিয়ন্ত্রনে তমলুকে অভিযান প্রশাসনের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর রাজ্যের অন্যান্য জেলার মতো পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন নড়ে চড়ে বসে। বৃহস্পতিবার তমলুক মহকুমা প্রশাসন এদিন তমলুকের রেগুলেটেড মার্কেটে অভিযান চালায়। মার্কেটের প্রতিনিধিদের সাথে উপস্থিত ছিলেন তমলুকের এসডিও দিব্যেন্দু মজুমদার, এসডিপিও আফজাল এবরার সহ অন্যান্যরা।
সবজির বাজারে ওনারা এসছেন, সব কিছু যাচাই করতে এসছেন, সবজি কী দামে বিক্রি হচ্ছে, আলু থেকে পেঁয়াজ। হ্যাঁ,
দেখাতে পারলেন?
যতগুলো জিজ্ঞেস করছে সবটাই দেখিয়েছি।
হ্যাঁ, মানে কি বাড়া মনে হচ্ছে?
বাজার আগের থেকে কম।
আগের থেকে কম?
বাজার আগের থেকে অনেকটাই কম। যেটা 2 সপ্তাহ আগে বেশি ছিল সেটা এখন কম।
তবুও আজকে এসছে?
হ্যাঁ,
তবুও ওনারা দেখতে এসছে?
না, দেখবে তো, ওনারা দেখতে এসছেন, ওনাদের কাজ তো।
এখন কি বাজার অনেকটাই তাহলে কম?
আগের থেকে কম।
আচ্ছা, আপনি একটু
আমরা সব জায়গাতে, জেলা সব জায়গাতে দাম রেট নিচ্ছি, হোলসেল পাইকারি। তো আমরা এখানে আজকে মনিটরিং করলাম, পরবর্তীকালে আমরা ক্লোজ মনিটরিং রেগুলার করার চেষ্টা করছি, যাতে এটাকে দামটাকে ইয়ে করা যায়, রেস্টোর করা যায়।
কিন্তু ফ্ল্যাকচুয়েট করছে যে বিভিন্ন দোকানে বিভিন্ন দাম, তমলুক শহর, জেলা সদর, সেখানে দাঁড়িয়ে এরকম ফ্ল্যাকচুয়েট করছে, আপনারা কিছু ব্যবস্থা কি নেবেন?
হ্যাঁ, আমরা স্টেপ নিচ্ছি, আমরা ডিসপ্লে বোর্ড লাগানোর চেষ্টা করছি যাতে রেটটা, পাইকারি রেট, এখানে রিটেল কত চলছে, পাইকারি দাম সেটা লেখা যায়। আগামী দিনে চেষ্টা করছি আমরা।
যাদের
বাজারে কিছু জিনিসের দাম যেমন মোটামুটি ঠিক আছে পাইকারি দরের সঙ্গে, কয়েকটি জিনিসের আবার দাম, সবজির দাম বেশি আছে। আমরা ব্যবস্থা নিচ্ছি, আমাদের সেক্রেটারি আইএমসি সাহেব আছেন। আমরা যেটা ঠিক করেছি, এখানে বাজার দরটা আমরা, পাইকারি বাজার দরটা আমরা একটা বোর্ড করে লাগিয়ে দেবো, যাতে বাজার মানে পাইকারি বাজার দরটা সাধারণ মানুষও অবহিত থাকতে পারবে।
কিন্তু বাজারের মধ্যে দেখলাম যে দাম লেখা নেই, এটা কি পরবর্তী ক্ষেত্রে দাম লিখে রাখবে বলে?
না না, লিখে রাখতে বলা হয়েছে।
আসুন স্যার, কুমড়ো, কুমড়ো 40 টাকা, 30 টাকা, ভালো কুমড়া হলে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।